গোষ্ঠীদ্বন্দ্বে মদত দিচ্ছেন জেলা সভাপতি, এই অবস্থায় ব্লকে দল চালানো সম্ভব হচ্ছে না, এমনই অভিযোগ তুলে পদ থেকে ইস্তফা দিতে চেয়ে জেলা সভাপতিকে চিঠি দিলেন রঘুনাথপুর এক নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি মিহির বাউরি। তার দাবি, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে তার নেতৃত্বে ব্লকের সমস্ত পঞ্চায়েতে জিতেছে দল, দখলে এসেছে পঞ্চায়েত সমিতি। তারপর থেকেই ব্লকে শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। বিশেষ করে পঞ্চায়েত প্রধান ও কর্মাধ্যক্ষ নির্বাচনে ব্লক নেতৃত্বের পরামর্শ মানেনি জেলা নেতৃত্ব, বরঞ্চ গোষ্ঠীদ্বন্দ্বে মদত দিয়েছেন জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। সাংবাদিক সম্মেলন করে পদত্যাগের মূল কারণ হিসেবে মিহির বাউরির দাবি, ব্লকে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব না মেটার জন্য জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া দায়ী। বহুবার ওনাকে দলের মধ্যে দ্বন্দ্বের কথা জানানো হয়েছে, কিন্তু উনি কোনো পদক্ষেপ নেননি। এই অবস্থায় দল চালানো তার পক্ষে সম্ভব নয় বলেই বাধ্য হয়ে পদত্যাগ করতে চেয়েছেন বলে জানান মিহির। এই বিষয়ে জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, মিহিরের পদত্যাগের চিঠি পেয়েছি, ওনার সাথে কথা বলেছি, ওনার যা সমস্যা আছে সেটা আলোচনা করে মিটিয়ে দেওয়া হবে। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি পদ্মশিবির। বিজেপি নেতা বানেশ্বর মুখোপাধ্যায়ের কটাক্ষ করে বলেন, এই ঘটনা তৃণমূলের ভাগাভাগির লড়াই।
এটা ওদের দলের অভ্যন্তরীণ বিষয় আছে। তো আমরা যেটা বারেবার বলে আসছি যে রঘুনাথপুর ওয়ানে তৃণমূলের কটা গোষ্ঠী তারা নিজেও সেটা জানে না, সেই গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ এবং এখানে ভাগাভাগির গল্প আছে। তৃণমূল মানেই তো আমরা জানি যে ভাগাভাগি, তো ভাগাভাগি কেন্দ্র করে এই প্রবলেম, তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে উনি হয়তো সেই ভাগে কম পাচ্ছে কিংবা অন্য কিছু আরও বিষয় আছে। তো মূলত ওদের এটা গোষ্ঠীদ্বন্দ্ব এবং ভাগাভাগির ভাগাভাগির জন্য প্রবলেম।
আপনার নাম?
বানেশ্বর মুখার্জি, জেলা সহসভাপতি।
আজকে এই জন্যই ডেকেছি যে বিভিন্নভাবে যে খবরগুলো এসেছে তার সে খবরগুলো সত্যিই অর্ধসত্য, পুরোপুরি সত্য ঘটনা নয়, সত্য কথা বলছে না। তাই আমি প্রেস কনফারেন্স ডেকেছি। দু হাজার কুড়ি দশই আগস্ট দল আমাকে ব্লক সভাপতি দায়িত্ব দেয়। দায়িত্ব পাওয়ার পর রঘুনাথপুর এক নম্বর ব্লকে যে বাইশ হাজার ভোট পিছিয়ে ছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে, তা আমরা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের কিছু বেশি ভোট আমরা পিছিয়ে ছিলাম, মানে আমরা বাইশ হাজার থেকে কমিয়ে কমাতে পেরেছি, মার্জিন কমিয়েছি।
দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে আমার নেতৃত্বে সেখানে জয়লাভ হয়। সাতটা আমার ব্লকের পঞ্চায়েত, সাতটা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করে। পঞ্চায়েত সমিতি একুশটি একুশটি আমরা জিতি, জেলা পরিষদ দুটাই দুটাই আমরা জিতি। কিন্তু বোর্ড গঠন হওয়ার পর রাজ্য এবং দলের কিন্তু বোর্ড গঠন পর থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে যায়।
হুম, এটা কখন? বোর্ড গঠন থেকে?
বোর্ড গঠনের পর থেকে বোর্ড গঠন যেটা আমরা জেলা সভাপতিকে জানিয়েছিলাম যে প্রধান এইগুলো হবে, পাঁচটা প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কয়েকজন ব্যক্তি, আমি যত প্রতিবাদ করি তা সত্ত্বেও ওনারাকে দেন। তারপর থেকে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে যায়। এই গোষ্ঠীদ্বন্দ্ব লোকসভা পর্যন্ত প্রভাব পড়ে। অরূপবাবু আমরাকে মিলিত করে কোর কমিটি গঠন করেন, যদিও এটা জেলা সভাপতির করা উচিত ছিল। জেলা সভাপতি সোমেনবাবুকে, সোমেন বেলথরিয়াকে আমি অনেকবার বলেছি যে গোষ্ঠীদ্বন্দ্ব মেটান, কিন্তু উনি দেখছি দেখবে করে এড়িয়ে যান। যাই হোক, আমি ধন্যবাদ জানাবো বাঁকুড়া লোকসভার যিনি এখন সাংসদ হয়েছেন, তিনি এই কোর কমিটি করেছিলেন। আমরা একসাথে লড়েছিলাম, একসাথে লড়ার পরেও তাদের সেই অনীহা আমরা এই লোকসভায় দেখেছি। এবং গতকাল যেটা একুশে জুলাই প্রস্তুতি সভায় আমাদের সাংসদ অরূপবাবু এসেছিলেন, সেখানেও তারা বেশিরভাগই অনুপস্থিত ছিলেন। মানে গোষ্ঠীদ্বন্দ্ব তা সবাই দেখেছে যে অনেকেই আসে নাই। তো এরকম যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে, জেলা সভাপতিকে বারবার বলা সত্ত্বেও যে দল যখন ডাকছে তারা আসছে না, যদি এরকম গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তাহলে আমি এই ব্লক সভাপতি পদ থেকে আমি ইস্তফা চাইছি। আমি দিদির জন্মলগ্ন থেকে সৈনিক ছিলাম, এখনও সৈনিক আছি, আগামী দিনেও সৈনিক থাকব, কিন্তু ব্লক সভাপতি পদ আমি ইস্তফা দিতে চাই। কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্ব যাতে আমি দলের কাছে অনুরোধ করব যাতে গোষ্ঠীদ্বন্দ্ব মেটানো হোক, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব না মেটলে যেই আসুক কিন্তু দলের ফলাফল এরকমই থাকবে, বরং আরও ভরাডুবি হবে।
এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আপনি কাকে মূল দায়ী করছেন?
এটা আমাদের জেলা সভাপতি সোমেন বেলতুরিয়া মহাশয়কে দায়ী করব। উনি ইচ্ছা করলে গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে পারতেন, বহুদিন ধরে বলে আসছি আমরা, কিন্তু উনি মেটাননি, চেষ্টা করেননি।
তাহলে ওনার ওনার কারণেই আজ এই ভরাডুবি হলো আবার লোকসভায়।
হ্যাঁ, লোকসভায় আমরা পিছিয়ে গেলাম পাঁচ হাজার একশো সাতাশ ভোটে। তাহলে আমরা গত পঞ্চায়েতে প্রায় ন হাজারের কাছাকাছি ভোটে আমরা লিডে ছিলাম তৃণমূল কংগ্রেস। সেখান থেকে মাত্র এক বছরে আমরা পাঁচ হাজার একশো সাতাশ ভোট পিছাইলাম কী করে? একমাত্র কারণ হলো পঞ্চায়েত বোর্ড গঠন, যে যারাকে বোর্ড গঠন মানে করা হয়েছিল, দায়িত্ব দিয়েছিল পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কর্মাধ্যক্ষরা, কয়েকজন কর্মাধ্যক্ষ, যার ফলে এই ভরাডুবি।
এই এই গোষ্ঠী কি সোমেনবাবু তৈরি করেছিলেন, কি মনে করছেন?
বলতে গেলে ইনডাইরেক্টলি তিনিই করে গেছেন এবং প্রকাশ্যে সেটা এসেওছে, যা আমরা নবজোয়ারে দেখতে পাই। নবজোয়ারে যেখানে এখানে হাঙ্গামাও হয়েছিল, যেখানে প্রার্থী চয়নের যেটা আমাদের শিমুলিয়া মাঠে হয়েছিল, সেখানে অভিষেক বাবু এসেছিলেন এবং পরে কুড়িটা ব্লক প্রেসিডেন্টকে বান্দোয়ানে এখানে আমাদের একটা ব্লক ব্লক সভাপতি নিয়ে মিটিংও হয়। সেখানেও আমি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম, যদি দলের হাইকমান্ড মানে আমাদের জেলা সভাপতি যদি গ্রুপটা মেটাবার চেষ্টা করে তাহলে গ্রুপ হবে না আমাদের ব্লকে, মেটাবার ওনাকেই চেষ্টা করতে হবে। সেই অভিযোগও আমি অভিষেক বাবুকে জানিয়েছিলাম। তা সত্ত্বেও যখন গ্রুপ চলতেই থাকে, তাই আমি এই ব্লকের পদ, ব্লক সভাপতি পদ থেকে ইস্তফা দিতে চাই।
আপনার
আপনি আপনি চিঠি পাঠিয়েছেন জেলা সভাপতিকে?
আপনার আপনার
জেলা সভাপতি আমি একটু আগে চিঠি পাঠালাম, হোয়াটসঅ্যাপে চিঠি পাঠিয়েছি, পরে হার্ড কপি তার কাছে পাঠিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম মিহির কুমার বাউরি, রঘুনাথপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ভোটের পরে থেকে গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বতে আপনি মদত দিয়েছেন, এই প্রতিবাদে উনি পদত্যাগ করেছেন। বারবার বলো আপনাকে সেই গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে থামাননি আপনি এবং আপনার বিরুদ্ধে অভিযোগ, তারই প্রতিবাদে তিনি পদত্যাগ করেছেন। সেটা আপনাকে হোয়াটসঅ্যাপ মাধ্যমে জানাবো।
দেখুন, বিষয়টা এরকম না, আমি ওনার সাথে কথা বলেছি, উনি আমাকে একটা লিখিত একটা অভিযোগ লিখিত আপনার একটা ইয়ে দিয়েছেন, একটা পত্র দিয়েছেন যেখানে তিনি তার রেজিগনেশন লেটার যেটা সেটা দিয়েছেন এবং ওনার সাথে আমি কথাও বলেছি। তারপর ওনার যা সমস্যা সেটা আমরা দলীয়ভাবে অবশ্যই আলোচনা করব, কারণ আজকে দেখা যাচ্ছে যে রঘুনাথপুরে আমরা দীর্ঘ দু হাজার চোদ্দো থেকে দু হাজার চোদ্দো বলুন বা দু হাজার আঠেরো উনিশ এবং দু হাজার একুশ প্রত্যেকটা নির্বাচনেই আমাদের রঘুনাথপুর ব্লকে ফল খারাপ হয়েছে। দু হাজার উনিশে আমরা প্রায় সেখানে তিরিশ হাজারেরও বেশি ভোটে আমরা পিছনে ছিলাম। দু হাজার আঠেরোতে পঞ্চায়েত নির্বাচনও সেখানে ফল খারাপ হয়েছিল এবং দু হাজার একুশের নির্বাচনও ওই ব্লকে ফল খারাপ হয়েছিল। এই যে ফল খারাপ হয়েছে এবং এই নির্বাচনেও সেখানে আমরা প্রায় পাঁচ হাজারের বেশি ভোটে এখানে পিছনে আছি। তাই কি কারণে এটা হয়েছে, কোথায় হয়েছে, অবশ্যই উনি ব্লক সভাপতি আছেন, ওনার সাথে এই বিষয়টা নিয়ে তো আমরা আগেও আলোচনা করেছি। একটা উনি লিখিতভাবে আমাকে জানিয়েছেন যে প্রত্যেকটা ব্লক থেকেই যেখানে ফল খারাপ হয়েছে একটা লিখিতভাবে বিশ্লেষণ চাওয়া হয়েছে যে কেন ফল খারাপ হয়েছে। তার পরিপ্রেক্ষিতে উনি আমাকে দিয়েছেন আগেই। এরপর উনি একটা পদত্যাগপত্র আমাকে পাঠিয়েছেন, ওনার কোথায় ক্ষোভ আছে কি আছে এই বিষয়ে আমি ওনার সাথে আলোচনা করব এবং আগামী দিন এটা বলতে পারি সংগঠনকে মজবুত করার জন্য এই যে দীর্ঘ চার পাঁচটা নির্বাচনে ফল একটা ব্লকের খারাপ হচ্ছে, এই অবশ্যই এর কারণ বিশ্লেষণ হওয়ার দরকার আছে এবং কেন হয়েছে সেটা নিয়ে আগামী দিন যাতে সংগঠনকে মজবুত করা যায় সে লক্ষ্যে দল কাজ করবে।
হ্যাঁ, আপনার বিরুদ্ধে যে অভিযোগ সেই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা ওটা উনি কি বলেছেন সেটা আমার জানা নেই, কারণ আমার সাথে ওনার কথা হয়েছে এবং উনি সেখানে কিছু সমস্যার কথা আমাকে বলেছেন যে কিছু পঞ্চায়েত স্তর বা কিছু ব্লক স্তরে সমস্যার কথা উনি বলেছেন। সেখানে তিনি এই ধরনের কথা কিছু বলেননি, তাই এই বিষয়ে আমি কিছু মন্তব্য করতে পারবো না।